মানে সারাদিন পরে খাবার খাবো, শাকগুলো ছাদ থেকে তুলে নিয়ে এসে তারপরে হচ্ছে ভাজ ভাজতে গেছিলাম, মানে রান্না করতে গেছি, মানে শাকগুলো ভাজা ভাজা করার একটা প্ল্যান। এখন যাই দেখি যে এই শাক হচ্ছে পুরা ই হয়ে গেছে, মানে শাক কম আর পেঁয়াজ রসুন অতিরিক্ত হয়ে গেছে। তারপরে কি করছি, ওই পাশে হলো একটা ইয়ে গাছ আছে, পুঁই শাক গাছ, তো সেখান থেকে কয়েকটা পাতা দিয়ে তারপরে আবার এই এই শাকটারে সুন্দর করে ভাজা ভাজা করছি। এখন জানি না লবণ হলুদ মরিচ আদৌ ঠিকঠাক আছে কিনা। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, কিন্তু আমার কাছে সব কিছুতে একটু ঝাল লাগে। তার ভিতরে কি হয়েছে জানেন, মজার একটা ব্যাপার হয়েছে, সেটা হলো আব্বু একটা কাঁঠাল কিনে নিয়ে এসে, দেখেন কাঁঠালটা এত সুন্দর, এত সুন্দর, মানে খাইয়ে পুরো আমি ফিদা হয়ে গেছি, এত মিষ্টি। এখন আমার মনে চাচ্ছে না যে আমি এই ভাতগুলো আসলে খাই, আমার মন চলে গেছে কাঁঠালের দিকে। জানি না অনেকে কাঁঠালের কথা বললে আবার খাই না, কিন্তু আমার আম কাঁঠাল, আমটা সবারই পছন্দ, তবে কাঁঠালটাও আমার অনেক পছন্দ। আম্মু তুমি শাক দিয়ে কটা ভাত খাও? আমি শাক রান্না করছি তো আম্মুরে খাইতে বলতেছি। আর এই যে আম্মু এই যে ই ভাজি করছে, এটা লাউ ভাজি, একটু টেস্ট করে দেখি। হুম, লাউ ভাজিটা মজা হয়েছে। জানেন আমার লাউ ভাজি আর লাউ তরকারি ভালো লাগে খেতে, তবে ভাজিটা বেশি পছন্দ। একটুখানি ধনিয়া পাতা আর একটু টমেটো দিয়ে ভাজি করে রুটি দিয়ে খাইলে আহ মনে হবে যেন অমৃত খাচ্ছি। এটা হচ্ছে শিং মাছ। শিং মাছটা ই করলে ভালো লাগে বলেন, ভুনা করলে আমার কাছে ভালো লাগে। তা আম্মু খালি ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করছে।
আর এটা হচ্ছে ডাউল দিয়ে ডাটা রান্না করছে, কিন্তু সত্যি কথা বলতে ডাউল ডাটা আমার একটাও পছন্দ না। তো যাই হোক, আসলে আমি অনেক খাবার নেই, তবে দুই তিনবার খাবো খাবারগুলো। এখন একটু কাঁঠাল খাবো, আর খাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু শেয়ার করবেন। জানি এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ না, আমার খাইতে আর খাওয়ার ভিডিও দেখতে অসম্ভব ভালো লাগে। আমি যতটা সময় আসলে ফ্রি থাকি মানুষের খাওয়ার ভিডিও দেখে আমার টাইম কেমনি চলে যায় আমি নিজেও জানি না। হয়তো একটা রিল আপলোড করব, কারোর একটা রিল দেখতে দেখতে খাওয়া দাওয়া শেষ, আমার আর মনে নেই আপলোডের কথা, ভিডিও করার কথা। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।